Hello viewers, welcome to my channel Medical Test Hub. আজকে আমরা জানব blood for C/S test বা blood culture and sensitivity test সম্পর্কে বিস্তারিত তথ্য। এই টেস্ট কেন করা হয়, কিভাবে করা হয় এবং এর মাধ্যমে আমরা কি জানতে পারি, সবকিছু সহজ ভাষায় আলোচনা করব। সম্ভব হলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ব্লাড ফর C/S টেস্টের পরিচিতি। Blood for C/S test একটি গুরুত্বপূর্ণ প্যাথোলজি পরীক্ষা। এই টেস্টের মাধ্যমে আমাদের শরীরের রক্তে কোনো ক্ষতিকর জীবাণু, যেমন ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস আছে কিনা তা বের করা হয়। যখন শরীরে মারাত্মক ইনফেকশন হয়, যেমন সেপসিস, তখন রক্তে জীবাণু ছড়িয়ে পড়ে। তখন ডাক্তাররা এই পরীক্ষা করতে বলেন। এই টেস্ট শুধু ইনফেকশন শনাক্তই করে না, বরং কোন অ্যান্টিবায়োটিক ওষুধ সবচেয়ে কার্যকর হবে সেটাও দেখিয়ে দেয়। কিভাবে করা হয় blood for C/S test? প্রথমে রোগীর রক্ত সংগ্রহ করা হয়। সাধারণত হাতে বা বাহুর শিরা থেকে রক্ত নেওয়া হয় জীবাণুমুক্ত সিরিঞ্জ ব্যবহার করে। তারপর সেই রক্ত বিশেষ কালচার বোতলে রাখা হয়। এই বোতলগুলোর ভেতরে জীবাণুর বৃদ্ধির জন্য উপযুক্ত পরিবেশ থাকে। কয়েকদিন ধরে সেই রক্ত পরীক্ষা করা হয় এবং দেখা হয় কোনো জীবাণু বেড়ে উঠছে কিনা। যদি ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস ধরা পড়ে, তাহলে ল্যাবরেটরি টিম সেই জীবাণুকে আলাদা করে তার ওপর বিভিন্ন অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে। এতে বোঝা যায় কোন অ্যান্টিবায়োটিক সবচেয়ে ভালো কাজ করবে এবং কোন ওষুধে জীবাণু প্রতিরোধ গড়ে তুলছে। কেন এই blood C/S test করা অত্যন্ত গুরুত্বপূর্ণ? Blood C/S test সাধারণত তখনই করা হয় যখন রোগীর হঠাৎ জ্বর আসে এবং কোনো স্পষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না, অথবা রোগী মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। অনেক সময় নিউমোনিয়া, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, কিডনির ইনফেকশন কিংবা বড় সার্জারির পর যদি সংক্রমণ ঘটে, তখনও এই টেস্ট করা হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই টেস্টের রিপোর্ট ডাক্তারকে সঠিক চিকিৎসা নির্ধারণে সাহায্য করে, অযথা ভুল অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে সঠিক ওষুধ বেছে নেওয়ার সুযোগ তৈরি করে। blood C/S টেস্টের রিপোর্ট এবং ফলাফল কিভাবে বুঝবেন? রক্তের কালচার রিপোর্ট পেতে সাধারণত 3 থেকে 5 দিন সময় লাগে। কিছু ক্ষেত্রে আরও বেশি সময় লাগতে পারে, কারণ জীবাণুর বৃদ্ধি ধীরে হতে পারে। রিপোর্টে উল্লেখ থাকবে কোন জীবাণু পাওয়া গেছে এবং কোন কোন অ্যান্টিবায়োটিক কাজ করছে। ডাক্তার সেই রিপোর্ট দেখে রোগীকে সবচেয়ে কার্যকর চিকিৎসা দেন। উপসংহার ও পরামর্শ। সারসংক্ষেপে বলা যায়, blood for C/S test গুরুতর সংক্রমণ শনাক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। এটি রোগীকে বাঁচানোর জন্য দ্রুত ও সঠিক চিকিৎসা দিতে সাহায্য করে। তাই কখনও ডাক্তার যদি এই টেস্ট করার পরামর্শ দেন, দেরি না করে অবশ্যই পরীক্ষা করান। আর সবসময় মনে রাখবেন, নিজে থেকে কোনো ওষুধ শুরু করবেন না, চিকিৎসকের নির্দেশ মেনে চলাই সবচেয়ে নিরাপদ। এই ছিল blood for C/S test নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে।